Friend, study science by Subhankar চ্যানেলে স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু করছি তোমাদের S block গ্রুপ 2 কেমিস্ট্রির তোমাদের ফার্স্ট সেমিস্টারের S block গ্রুপ 2 ক্ষারীয় মৃত্তিকা ধাতুর একটা ভিডিও আপলোড করা হয়েছে। এছাড়াও আরও অনেক চ্যাপ্টার ওয়াইজ ভিডিও এবং তোমাদের রয় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে মডেল কোশ্চেন সেট করানো রয়েছে। যারা দেখোনি অবশ্যই পেজটি গিয়ে ভিডিওগুলো দেখে নিও এবং আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে অবশ্যই তোমরা বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মধ্যে এবং তোমাদের চেনা অজানা চেনা জানা গ্রুপে শেয়ার করে দিও। দেখো প্রথম প্রশ্ন, কোশ্চেন নম্বর 41। 41 নম্বর কোশ্চেনে কী বলেছে? তাপ প্রয়োগে কোনটি সবচেয়ে সহজে কার্বন ডাইঅক্সাইড নির্গত করে? বলছে তাপ প্রয়োগে কোনটি সহজে কার্বন ডাইঅক্সাইড নির্গত করবে না যার তাপীয় স্থায়িত্ব সবথেকে কম হবে। কি বললাম? যার কি তাপীয় স্থায়িত্ব সবথেকে কম এবং কি সমযোজী চরিত্র বেশি, না সমযোজী চরিত্র বেশি, সেটা হবে উত্তর। এখানে যে অপশান আছে তার মধ্যে কার তাপীয় স্থায়িত্ব সবথেকে কম, তাপীয় স্থায়িত্ব সবথেকে কম না, অর্থাৎ আমি বলতে পারি কার সমযোজী চরিত্র সবথেকে বেশি না MgCO3। এখানে যে অপশান আছে তার মধ্যে MgCO3 তাপীয় স্থায়িত্ব সবথেকে কম, অর্থাৎ MgCO3কে তাপ দিলে সবার আগে কী করবে, এদের MgO এবং CO2 তৈরি করবে। নেক্সট কোশ্চেন কত? এটা উত্তর করলো অপশান নম্বর সি। নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর 42, 42। কী বলছে 42 নম্বর কোশ্চেনে? একই কোশ্চেন দেখো, কোনটি ধাতব কার্বনেটের তাপীয় স্থায়িত্ব সর্বোচ্চ জানতে দিয়েছে। এই টাইপের কোশ্চেন অনেক করানো হয়েছে এর আগে, যে তাপীয় স্থায়িত্ব সর্বোচ্চ কার হবে না, এখানে দেখো কার্বনেট আয়ন দিয়েছে CO3 2-, অর্থাৎ এর আকার বড়, তার মধ্যে Ba+2+ আকার সব থেকে বড়, তাই BaCO3 দ্বারা গঠিত যে যৌগটা তার তাপীয় স্থায়িত্ব সব থেকে বেশি হবে। এর তাপীয় স্থায়িত্ব কি সবচেয়ে বেশি, বা আমরা বলতে পারি এটি সব থেকে বেশি কি তাপীয় স্থায়িত্ব বেশি, অথবা বলতে পারি কি এটি সব থেকে বেশি আয়নীয়, বেশি বেশি আয়নীয়। নেক্সট কোশ্চেন নম্বর 43, 43। 43 নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, বলেছে যে প্রদত্ত কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতুর সালফেট জলে সবচেয়ে বেশি দ্রাব্য। যে কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতুর সালফেট জলে সবথেকে বেশি দ্রাব্য? আমরা জলে দ্রাব্য হয় কারা জানি? জলে দ্রবীভূত হয় কোন ধরনের যৌগগুলো, আয়নীয় যৌগ না সমযোজী যৌগ? 43 নম্বর কোশ্চেনে কী বলেছে? বলছে যে কোন সালফেটটির জলীয় দ্রবণ সবথেকে বেশি দ্রাব্য, মানে কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতু সালফেট জলে সবথেকে বেশি দ্রাব্য হবে? অপশান ডি হবে উত্তর, MgSO4, magnesium sulphate সবথেকে বেশি দ্রাব্য হবে। নেক্সট 44 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? বলেছে প্রদত্ত কোন সালফেটটি জলীয় দ্রবণে বেশি স্থায়ী? জলীয় দ্রবণে বেশি স্থায়ী কোনটা হবে? অপশান ডি হবে BaSO4, জলীয় দ্রবণে সবথেকে বেশি স্থায়ী হবে।
নেক্সট কোশ্চেন কী বলেছে? 45 নম্বর কোশ্চেন বলেছে যে নিম্নলিখিত কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতুর, নিম্নলিখিত কোন ক্ষারীয় মৃত্তিকা ধাতু সালফেট লবণের ল্যাটিস শক্তির তুলনায় হাইড্রেশন শক্তি বেশি হয়? অর্থাৎ এদের মধ্যে কোনটি বেশি মাত্রায় জলে দ্রবীভূত সেটা জানতে চাইছে না। ল্যাটিস শক্তির তুলনায় হাইড্রোজেন শক্তি বেশি মানে কি, যার হাইড্রোজেন শক্তি বেশি হবে সেই তো বেশি মাত্রায় জলে দ্রবীভূত হবে। এদের মধ্যে সবথেকে বেশি মাত্রায় জলে দ্রবীভূত হবে BeSO4। এটা BSO বলেছিল কারণ বলেছিল স্থায়ী বলেছিল, মানে এটা ভাঙে না জলের দ্রবণ, সেজন্য এটা উত্তর হয়েছিল। আর এটা জলে দ্রবণে মিশে যায়। নেক্সট কোশ্চেন নম্বর 46, 46। 46-এ কী বলেছে? বলেছে যে লিথোপন প্রদত্ত কোনগুলির মিশ্রণ, লিথোপন প্রদত্ত কোনগুলির মিশ্রণ। উত্তর হবে অপশান ডি, ZnS ও BaSO4 এর মিশ্রণকে লিথোপন বলা হয়। নেক্সট কোশ্চেন নম্বর 47, 47। 47 কী বলেছে? বলেছে যে গ্রুপ 2 এ মৌলগুলির নাইট্রাইডের স্থায়িত্বের সঠিক ক্রম কী? গ্রুপ 2 এর নাইট্রাইডের স্থায়িত্বের সঠিক ক্রম, গ্রুপ 2 এর নাইট্রাইড, এটা গ্রুপ 2 এর নাইট্রাইডের ক্ষেত্রে কী হয়? নাইট্রাইডের গ্রুপের উপর থেকে নিচে নাইট্রাইডের গঠনের প্রবণতা হ্রাস পায়। বলছে গ্রুপের উপর থেকে নিচে, অর্থাৎ বি থেকে কোন দিকে, বি থেকে বি এর দিকে বেরিলিয়াম পর্যন্ত গ্রুপের উপর থেকে যখন নিচে নামবো তখন নাইট্রাইডের গঠনের প্রবণতা হ্রাস পাবে। অর্থাৎ এদের ক্রম কী হবে? এদের ক্রম হবে Ca3N3, Ca3N2 সবথেকে কম, তারপরে হবে Mg2N2 এবং সবথেকে বেশি কী হবে B3N2। তবে এর নাইট্রাইডের স্থায়িত্ব সবথেকে বেশি কি? সবথেকে বেশি স্থায়িত্ব, কারণ উপর থেকে নিচে নামলে স্থায়িত্ব হ্রাস পায়। তো সবার উপরে কি আছে? বেরিলিয়াম, তাই বেরিলিয়ামের নাইট্রাইড সবথেকে বেশি স্থায়ী। এটা হচ্ছে option A. Next question number 48, 48 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? বলেছে যে Be2C এবং H2O থেকে BeO plus X, মানে বলছে BeC2C plus H2O, একে জলে আর্দ্রশোষণ করলে বেরিয়াম কার্বাইড যেটা রয়েছে, বেরিলিয়াম কার্বাইডে জলে আর্দ্রশোষণ করলে উৎপন্ন হয় CH4, methane উৎপন্ন হয়। হ্যাঁ, মিথেন এবং BeOH whole 2। আর কাকে না CaC2 calcium হাইড্রাইডকে যদি, ক্যালসিয়াম কার্বাইডকে যদি জলে মিশ্রণ করা হয় উৎপন্ন হয় কি নয় অ্যাসিটিলিন উৎপন্ন হয়, C2H2 উৎপন্ন হয় এবং তার সাথে ক্যালসিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হয়। তাই আমাদের উত্তর অনুসারে এই দেবো উত্তর CH4 এবং C2H2। উত্তর হচ্ছে option C, CH4, C2H2। Next question number 49, 49 নম্বর কোশ্চেন। 49 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? বলেছে যে সঠিক বিবৃতি কোনটি? এখানে দেখো চারটি বিবৃতি রয়েছে 49-এ, দিয়ে বলছে সঠিক বিবৃতি কোনটি হবে। অপশান এ থেকে 1 নম্বর বিবৃতি কী বলছে দেখো, বলেছে এমজি এর তুলনায় বিই এর পারমাণবিক ব্যাসার্ধ কম হয়। এমজির তুলনায় বিই এর আকার কম, এটা সত্য না মিথ্যা? এটা সত্য, কারণ বিই ছোটো তো, কারণ বিই এমজির উপরে আছে, উপরে আছে, উপরে হয় কি বিই আছে, তারপরে এমজি, তারপরে কি আছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রংশিয়াম, তারপরে বেরিয়াম, তাই তো? তো এমজি এর আকার বড় হয় বিই থেকে, তো এটা 1 নম্বর বিবৃতি ঠিক। 2 নম্বর বিবৃতি কী বলছে? বিই এর আয়নন শক্তি এল এর থেকে বেশি। বিই এর আয়নন শক্তি এল থেকে বেশি হয়, কারণ বিই এর ক্ষেত্রে ইলেকট্রন বেরোয় 2s2 থেকে, অর্থাৎ 2s উপকক্ষ ইলেকট্রন দ্বারা ফুল ফিল থাকে, আর এলএমের ক্ষেত্রে বেরোয় 2p1 থেকে। যেহেতু এলএমের ক্ষেত্রে 2p1, এটি অর্ধপূর্ণ অথবা পূর্ণ কোনো অবস্থাতে নেই, তাই খুব সহজেই অ্যালুমিনিয়াম ইলেকট্রন ছেড়ে দেয়। কিন্তু বেরিলিয়ামে কোথায় থাকে? 2s2-তে থাকে, অর্থাৎ এস উপকক্ষ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে, তাই ইলেকট্রন বের করতে বেশি এনার্জির প্রয়োজন, তাই এটি কি ঠিক। 3 নম্বর স্টেটমেন্টে কী দিয়েছে দেখো, 3 নম্বর রয়েছে বিই এর আধান বাই ব্যাসার্ধ এল এর থেকে বেশি হয় না, বিই এর আধান বাই ব্যাসার্ধ এল এর থেকে বেশি হয় না, এটা ভুল, 3 নম্বর বিবৃতি ভুল। 4 নম্বর বিবৃতি কী বলেছে যে 4 নম্বর বিবৃতি বলেছে বিই এবং এল মূলত সমযোজী যৌগ গঠন করে। হ্যাঁ, এটা ঠিক, কারণ এই দুজনেরই কি আকার ছোটো, দুজনেরই কি হয় আকার ছোটো হয় এবং দুজনের চার্জ ধনাত্মক এর হয় +2, ওর হয় +3, আকার ছোটো হয় এবং ধনাত্মক আয়নের চার্জ বেশি হওয়ার জন্য এরা সাধারণত সমযোজী প্রকৃতির যৌগ তৈরি করে। এ হচ্ছে উত্তর আমাদের কি হলো অপশান 1, 2 এবং 4 হলো সঠিক উত্তর। এখানকার তিনটে উত্তর কোথায় আছে? এটা option B. Next question number 50, 50 বলেছে দেখো, 50 বলেছে যে ভুল বিবৃতি কোনটি? এখানে যে চারটে বিবৃতি বলেছে আমাদের ভুল বিবৃতি কোনটি? এখানে অপশান এতে কী বলেছে দেখো, এমজি জটিল যৌগ গঠন করতে পারে না। 2 নম্বর বিবৃতি বলেছে কি অত্যন্ত ক্ষুদ্র আকারের জন্য বিই জটিল যৌগ গঠন করে। 3 নম্বর বলেছে কি বিই এর প্রথম আয়নন এনথালপি এমজি এর তুলনায় বেশি হয়। 3 নম্বর বলেছে এমজি এর ক্ষারকীয় অক্সাইড এবং বিই উভধর্ম অক্সাইড গঠন করে। 50 নম্বর কোশ্চেন কী বলেছে যে ভুল বিবৃতি কোনটি? উত্তর হবে আমাদের অপশান এ হচ্ছে আমাদের অ্যান্সার। ভুল বিবৃতি হচ্ছে এমজি জটিল যৌগ গঠন করতে পারে না, এটা হচ্ছে ভুল, বাকিগুলো সব ঠিক আছে। নেক্সট কোশ্চেন নম্বর কত? কোশ্চেন নম্বর হচ্ছে 51, 51। 51 নম্বর কোশ্চেনে কী বলেছে যে প্রদত্ত কোনটি অ্যান্টাসিড হিসেবে ব্যবহার করা হয়? 51 নম্বর কোশ্চেন বলেছে প্রদত্ত কোনটি অ্যান্টাসিড রূপে ব্যবহার করা হয়? আমরা জানি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড অ্যান্টাসিড রূপে ব্যবহার করা হয়। MgOH whole টুকে কি এটা হচ্ছে কি এটার নাম হচ্ছে মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটার নাম কি মিল্ক অফ ম্যাগনেসিয়া, এটার নাম কি milk of magnesia, magnesia. Next question number 52, 52 নম্বর কোশ্চেনে কী বলেছে? বলছে MgCl2 এবং MgO এর মিশ্রণকে কী বলা হয়? MgCl2 অর্থাৎ ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং MgO magnesium অক্সাইডকে একত্রে কী বলা হয়? সোরেল সিমেন্ট। কী বলা হয়? Option B sorrel cement. Option sorry 53 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? বলেছে প্রদত্ত কোনটিকে সুপার ফসফেট অফ লাইম বলা হয়? প্রদত্ত কোনটিকে সুপার ফসফেট অফ লাইম বলা হয়? Option D CaH2PO4 H2PO4 whole twice dot 2H2O dot 2 CaSO4 dot 2H2। এই যে টোটালটাকে বলা হয় কি? টোটালটাকে বলা হয় super phosphate of lime, super নেক্সট কোশ্চেন নম্বর 54। 54 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? 54 কী দেওয়া আছে? 54 দেওয়া আছে যে পোর্টল্যান্ড সিমেন্টের প্রধান উপাদানগুলি কী? পোর্টল্যান্ড সিমেন্টের প্রধান উপাদান হচ্ছে অপশান ডি। অপশান ডি হচ্ছে পোর্টল্যান্ড সিমেন্টের প্রধান উপাদান CaO calcium hydroxide, silica SiO2 এবং জিপসাম। জিপসাম তিনটে হচ্ছে পোর্টল্যান্ড সিমেন্টের মেন উপাদান। নেক্সট কোশ্চেন নম্বর 55। 55 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? দেখো, দাঁতের এনামেল তৈরি হয়। দাঁতের এনামেল কি অ্যাকচুয়ালি কি? দাঁতের এনামেল কোনটি? এদের মধ্যে দাঁতের এনামেল হলো যে ক্যালসিয়াম ফসফেট এবং ক্যালসিয়াম ফ্লোরাইড। ক্যালসিয়াম ফসফেট হচ্ছে Ca3PO4 whole 2 এবং CaF2। Calcium phosphate হচ্ছে ক্যালসিয়াম ফ্লোরাইড এবং ক্যালসিয়াম ফসফেটের মিক্সচার, এটাতে এনামেল তৈরি হয়। নেক্সট হচ্ছে 56। 56 নম্বর কোশ্চেন হচ্ছে প্রদত্ত কোনটি ডিমের খোলকের প্রধান উপাদান? আমরা জানি ডিমের খোলকের প্রধান হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, CaCO3 হচ্ছে ডিমের খোলকের প্রধান উপাদান। নেক্সট কোশ্চেন নম্বর 57। 57 নম্বর প্রশ্নে কী বলেছে? বলেছে যে শুষ্ক CaOH whole 2 এর মধ্য দিয়ে, অর্থাৎ শুষ্ক ক্যালসিয়াম অক্সাইডের মধ্য দিয়ে Cl2 gas চালনা করলে যে যৌগটি উৎপন্ন হয় সেটি কি? শুষ্ক CaOH whole 2 এর মধ্য দিয়ে যদি Cl2 gas চালনা করি উৎপন্ন হয় যে যৌগটি CaOCl2, যেটা ব্লিচিং পাউডার রূপে পরিচিত, যেটা ব্লিচিং পাউডার রূপে নামে পরিচিত। নেক্সট কোশ্চেন নম্বর 58। 58 নম্বর প্রশ্নে কী বলেছে? 390 কেলভিন উষ্ণতায় জিপসামকে উত্তপ্ত করলে কী হবে? 390 কেলভিন উষ্ণতায় জিপসাম হচ্ছে CaSO4.2H2O, এটা যদি হিট করা হয় কত 390 কেলভিনে উৎপন্ন হবে কি CaSO4.half H2O, যেটার নাম হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। এটার নাম কি? Plaster of Paris. জিপসামকে হিট করলে কী তৈরি হয়? প্লাস্টার অফ প্যারিস তৈরি হয়। নেক্সট কোশ্চেন নম্বর 59, 59 নম্বর কোশ্চেন। 59 নম্বর কোশ্চেন হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের সংকেত কী? এখন দেখলে প্লাস্টার অফ প্যারিস তৈরি হলো, প্লাস্টার অফ প্যারিসের সংকেত হচ্ছে CaSO4.half H2O, এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিসের সংকেত। নেক্সট 60 নম্বর কোশ্চেন, ক্ষারীয় মৃত্তিকা ধাতুর কোন হাইড্রক্সাইডটি বার্ধ মিশ্রণে থাকে? কোনটি বজ্র মিশ্রণে থাকে? বজ্র মিশ্রণে থাকে calcium hydroxide CaOH whole 2 ice। এটা কোথায় থাকে? বার্ধ মিশ্রণে থাকে, এটা হচ্ছে অপশান সি। নেক্সট কোশ্চেন নম্বর 61 নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, ব্লিচিং পাউডারের অক্সো অ্যাসিড লবণটির অ্যানহাইড্রাইড যৌগটি কী? ব্লিচিং পাউডারের অক্সো অ্যাসিড লবণটির অ্যানহাইড্রাইড যৌগটি কী হবে? না Cl2O। Next 62 নম্বর কোশ্চেনে কী বলছে দেখো, ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে কী বলা হয়? ক্যালসিয়াম হাইড্রক্সাইড বলা হয় কুইক লাইম। কুইক লাইম বলা হয় কাকে? ক্যালসিয়াম হাইড্রক্সাইডে লাইম। আর এখানে মিল্ক অফ লাইম কাকে বলা হয়? Milk of lime option B যেটা দেওয়া আছে এটা হলো option A quick lime. Option B দেখো এখানে বলছে মিল্ক অফ লাইম বলা হয় ক্যালসিয়াম হাইড্রক্সাইডকে, CaOH whole টুয়াইসকে বলা হয় কি milk of lime. Option C দেখো কি বলেছে, লাইমস্টোন, CaCO3 calcium carbonate limestone বলা হয়। এবং স্লেক লাইম কাকে বলে? অপশান ডি স্লেক লাইম বলে, CaCl2 calcium chloride বলে স্লেক লাইম। এই গেল উত্তর তোমাদের। নেক্সট কোশ্চেন হচ্ছে শূন্যস্থান পূরণ, 1 নম্বর শূন্যস্থান। শূন্যস্থান 1 নম্বর কী বলছে, ড্যাশ মৌলটির তড়িৎ ধনাত্মকতা সর্বাধিক। এই অপশনগুলোর মধ্যে সবথেকে তড়িৎ ধনাত্মক মৌল আমরা জানি গ্রুপ এস সিজিয়াম হচ্ছে তড়িৎ ধনাত্মক মৌল, অপশান সি। নেক্সট 2 নম্বর প্রশ্ন কী বলেছে, ইটের গুঁড়োর মতো লাল শিখার সৃষ্টিকারী মৌলটি কোনটি? ইটের গুঁড়োর মতো লাল, ইটের গুঁড়োর মতো লাল শিখা সৃষ্টিকারী মৌল হলো ক্যালসিয়াম। বারবার বলা হয়েছে এর আগে তোমাদের যখন শিখার বর্ণের পরীক্ষা এসেছে তখন বারবার বলেছে ক্যালসিয়াম হয় কি লাল বর্ণ হয়, এবং স্ট্রংশিয়াম আর বেরিয়াম হয় অ্যাপেল গ্রিন, স্ট্রংশিয়াম হয় লাল, আর কপার দেখায় না। নেক্সট ক্ষারীয় মৃত্তিকা ধাতুসমূহের ড্যাশ হাইড্রক্সাইড উভয়ধর্মী। উভয়ধর্মী হাইড্রক্সাইড কি BeOH whole twice, এটা কি? এটা হচ্ছে উভধর্মী অক্সাইড। এটা কি ধর্মী অক্সাইড? এটা হচ্ছে উভধর্মী oxide. Next question number 4, 4 নম্বর কোশ্চেনে কী দিয়েছে, বলেছে যে ড্যাশ কার্বনেট লবণটি জলে সবচেয়ে কম দ্রব্য। তো জলে সবচেয়ে কম দ্রব্য কী হবে? BaCO3, BaCO3 জলে সবথেকে কম মাত্রায় দ্রবীভূত হয়। নেক্সট কোশ্চেন নম্বর 5, 5 নম্বর কোশ্চেনে কী বলছে, মিল্ক অফ ম্যাগনেশিয়া কোনটি? মিল্ক অফ ম্যাগনেশিয়া বলা হয় ক্যালসিয়াম ম্যাগনেশিয়াম হাইড্রক্সাইডকে, MgOH whole টুয়াইসকে বলা হয় মিল্ক অফ ম্যাগনেশিয়া। নেক্সট 6 নম্বর কোশ্চেন, এপসাম লবণের সংকেত কী? এপসাম লবণের সংকেত হচ্ছে MgSO4.7H2 বলা হয় এপসাম লবণ, এটা হচ্ছে এপসাম লবণের সংকেত। নেক্সট কোশ্চেন দেখো, আমাদের এখানে যে বাদবাকি অপশানগুলো রয়েছে, এটা কি অপশান অপশান এ গেল। অপশান বি যেটা দেওয়া আছে ওটা কিসের সংকেত বলো তো? ওটা অপশান বি যেটা দেওয়া আছে ওটা হচ্ছে না জিপসামের সংকেত। এটা কিসের সংকেত? জিপসাম। তারপরে 3 নম্বর অপশান দেওয়া আছে ওটা কি calcium phosphate sulphate, calcium sulphate. আর অপশান ডি এ যেটা দেওয়া আছে ওটা হচ্ছে মোর লবণ বলে আমার পরিচিত, ওটার নাম কি মোর লবণ, যেটা তোমরা প্র্যাকটিক্যালে ইউজ করো, মোর লবণ। নেক্সট কোশ্চেন কি? নেক্সট হচ্ছে কোশ্চেন হচ্ছে কলাম ম্যাচিং, 1 নম্বর কোশ্চেন। 1 নম্বর কলাম ম্যাচিং দেখো ভালো করে, বলেছে যে এইদিকে কী দেওয়া আছে, এইদিকে 4টে এলিমেন্ট দেওয়া আছে, বেরিয়াম, ক্যালসিয়াম, লিথিয়াম এবং সোডিয়াম। এদের মধ্যে এদিকে অপশান এতে, বিতে, সিতে মিলিয়ে করতে হবে তোমাকে। দেখো প্রথম কোশ্চেন বলেছে 1 নম্বরে বলেছে বেরিয়াম। তো বেরিয়াম কী হয়? বেরিয়াম গ্রুপ 6 এলিমেন্ট। বেরিয়াম কোথায় থাকে? বেরিয়াম হচ্ছে 6 নম্বর পিরিয়ডের এলিমেন্ট। তো বেরিয়াম যেহেতু 6 নম্বর পিরিয়ডে অবস্থান করে, তাই এর শেষ কক্ষের ইলেকট্রন হবে কত? 6s2 হবে। তাই এটা কি আসছে একের সাথে অপশান বি, একের সাথে কি হলো অপশান বি। 2 নম্বর কি আছে? 2 নম্বরে আছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম কী হয়? ক্যালসিয়াম জলে অদ্রাব্য অক্সালেট তৈরি করে। জলে অদ্রাব্য কী করে? ক্যালসিয়াম জলে অদ্রাব্য অক্সালেট তৈরি করে। তাই হচ্ছে এটা দুইয়ের সাথে হচ্ছে সি। এই পরীক্ষার দ্বারা আমরা অক্সালিক অ্যাসিডের শনাক্তকরণ করি। অক্সালিক অ্যাসিডের মধ্যে যদি আমরা ক্যালসিয়ামের কোনো লবণ দিই তবে সেটা সাথে সাথে অদ্রাব্য ক্যালসিয়াম অক্সালেটের অধক্ষেপ তৈরি করে। নেক্সট 3 নম্বর কী আছে? 3 নম্বরে আছে যে লিথিয়াম। লিথিয়াম তবে কী হবে? লিথিয়াম বাদবাকি যেগুলো আছে তার মধ্যে লিথিয়াম কোনটা হবে না, লিথিয়াম হচ্ছে জৈব দ্রবকে দ্রবীভূত যৌগসমূহ তৈরি করে। লিথিয়াম যে যৌগগুলো তৈরি করে, লিথিয়াম যে যৌগগুলো তৈরি করে সেগুলো সাধারণত সমযোজী প্রকৃতির হয়, সেজন্য সেটি জলে দ্রবীভূত হয়। তাই 3-এর সাথে 1। আর 4-এর সাথে কী আসবে? অপশন 4-এর সাথে আসছে কি ডি। 4-এ কী আছে? সোডিয়াম। সোডিয়াম একটি তীব্র এক আম্লিক ক্ষার গঠন করতে সক্ষম হয়। এ হচ্ছে উত্তর। উত্তর হলো অপশান বি। উত্তর হলো option B. Next question number 2। 2 নম্বর কলাম ম্যাচিং দেখো। 2 নম্বর কলাম ম্যাচিংয়ে কী করতে হবে না, 2 নম্বরে বলেছে যে 2 নম্বর স্তম্ভতে যে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং রেডিয়াম দেওয়া আছে। 1 নম্বরে কী দেওয়া আছে? বেরিয়াম। তো বেরিয়ামের সাথে এদিকে কার মিল হবে? বেরিয়াম কী কাজে ব্যবহার করা হয়? বেরিয়াম হচ্ছে এক্স রশ্মি টিউবের জানলা রূপে ব্যবহার করা হয়। কীভাবে করা হয়? এক্স রশ্মি টিউবের জানলা, টিউব এর জানালা। তারপরে 2 নম্বরে কী আছে? 2 নম্বর আছে ম্যাগনেসিয়াম। তো ম্যাগনেসিয়াম কী কাজে ব্যবহার করা হয়? ম্যাগনেসিয়াম হচ্ছে অগ্নি সংযোগকারী বোমা ও সংকেত রূপে। ক্যালসিয়াম কী রূপে ব্যবহার করা হয়? ক্যালসিয়াম হচ্ছে অপশান বি, ধাতু নিষ্কাশন কাজে ব্যবহার করা হয়। এবং 4 নম্বর রেডিয়াম ব্যবহার করা হয় কি ক্যান্সার চিকিৎসায়। রেডিয়াম কিসে ব্যবহার করা হয়? ক্যান্সার চিকিৎসায়। তাই 2 নম্বর কি আসলো? 2 নম্বর ম্যাগনেসিয়াম আসলো না অগ্নি সংকেতকারী বোমা সি। 3-এর সাথে কি আসলো? 3-এ ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের সাথে কী আসবে? ক্যালসিয়ামের কাজ হচ্ছে ধাতু নিষ্কাশন, বি। ক্যালসিয়ামের কাজ ধাতু নিষ্কাশন এবং রেডিয়াম আর এর কাজ হচ্ছে ক্যান্সার চিকিৎসা, অপশান এ। তাই উত্তর হলো আমাদের অপশান ডি। 1-এর সাথে কি? 1-এর সাথে হচ্ছে ডি, 2-এর সাথে কি সি, 3-এর সাথে কি আসছে বি, আর 4-এর সাথে কি আসছে এ। নেক্সট কোশ্চেন নম্বর 3। 3 নম্বর কলাম ম্যাচিং কি বলেছে দেখো, বলেছে যে একদিকে বলছে কলিচুন, তো কলিচুনের সংকেত কি? 1 নম্বর কলিচুন, তো কলিচুনের সংকেত হচ্ছে CaOH whole two ice। এটা হচ্ছে কলিচুনের সংকেত। এটাকে বলা হয় মিল্ক অফ লাইমও বলা হয়। এটা আরেকটার নাম কি? Milk of lime. Next 2 নম্বর কী আছে? 2 নম্বর কী আছে দেখো, অতিদগ্ধ plaster, dead burnt plaster. Dead burnt প্লাস্টারের সংকেত হচ্ছে CaSO4। আমরা কি দেখেছিলাম? আমরা জিপসামকে হিট করে পেয়েছিলাম প্লাস্টার অফ প্যারিস। এ যদি আরও বেশি হিট করি, মানে জিপসাম হচ্ছে কি CaSO4, CaSO4.2H2O, এটা জিপসাম। এখানে যদি 390 ক্যালভিনে হিট করেছিলাম, দিয়ে কী পেয়েছিলাম? পেয়েছিলাম যে CaSO4.half H2O, half H2O। একে বলা হয় কি প্লাস্টার অফ প্যারিস। একে কী বলা হয়? Plaster of Paris. R plaster of প্যারিসকে যদি আমরা আরও বেশি হিট করি, পাবো কি আমাদের CaSO4, যেটাকে বলা হয় কি অতিদগ্ধ প্লাস্টার। নেক্সট 3 নম্বরে কী দেওয়া আছে? Caustic soda. Caustic সোডার সংকেত হচ্ছে NaOH। এবং 4 নম্বরে কী আছে? 4 নম্বরে আছে কাপড় কাচা সোডা, এটা sodium carbonate NaCO3 Na2CO3.10H2O। আমাদের টোটাল উত্তর কী আসলো? আসলো অপশান ডি। অপশান ডি, একের সাথে বি, দুইয়ের কলমের সাথে আসছে ডি, তিনের সাথে কী আসছে? তিনের সাথে এ এবং চারের সাথে আসছে সি। ভালো করে দেখে নিও। নেক্সট কোশ্চেন দেখো 4 নম্বর কলাম ম্যাচিং। 4 নম্বর কলাম ম্যাচিং একই রকম সংকেত দিয়েছে এবং তাদের নাম জানতে দিয়েছে বা তাদের কাজ জানতে, সরি কাজ জানতে দিয়েছে। 1 নম্বরে আছে CaOH whole twice, অর্থাৎ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই ক্যালসিয়ামের হাইড্রোক্সাইডের কাজ হচ্ছে সাদা রং করা। কী রং করা? সাদা রং করা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের কাজ। 2 নম্বর কী কাজ? 2 নম্বর কাজ বলছে NaCl। NaCl এর কাজ কি? NaCl এর কাজ হচ্ছে না পরিষ্কার সোডা প্রস্তুতি। পরিষ্কারক সোডা প্রস্তুতি আমরা কীভাবে করা? NaCl বা খাদ্য লবণ ব্যবহার করি পরিষ্কারক সোডা বা যেটা কাপড় কাচা সোডা আমরা বলতে পারি, বলে না কাপড় কাচা সোডা, কাপড় কাচা সোডা প্রস্তুত করতে ব্যবহার করা হয় পরিষ্কারক সোডা। 3 নম্বরে দিয়ে আছে কি? 3 নম্বরে দিয়ে আছে CaSO4.half H2O। CaSO.half H2 এর কাজ কি হচ্ছে মূর্তি প্রস্তুত করা। মূর্তি, এটা হচ্ছে কি মূর্তি প্রস্তুত করা। এটা হচ্ছে প্লাস্টার অফ প্যারিস। এটা কি প্লাস্টার অফ প্যারিস। আর 4 নম্বরে কী দেওয়া আছে? 4 নম্বরে দেওয়া আছে যে CaCO3 calcium bicarbonate, calcium carbonate, sorry calcium carbonate দিয়ে কী করা হয়? অম্লনাশক ব্যবহার করা হয়, অম্লনাশক। নেক্সট 5 নম্বর কলাম ম্যাচিং দেখো কী বলেছে। এখানেও কী দেওয়া আছে? নাম দেওয়া আছে এবং তার কাজ বা সংকেত দিয়ে দিয়েছে। 1 নম্বর কোশ্চেনে দিয়েছে ক্লোরোফিল। 1 নম্বর কী দেওয়া আছে দেখো ক্লোরোফিল। তো ক্লোরোফিল কোনটা? ক্লোরোফিলে থাকে অ্যাকচুয়ালি কি Mg2+ থাকে ক্লোরোফিলে, তাই Mg2+ গেল ক্লোরোফিল। 2 নম্বর কী আছে দেখো সোডা আশ, সোডা অ্যাশ বা সোডা আশ। সোডা আশ কোনটা? সোডা হচ্ছে Na2CO3কে সোডা আশ বলে, Na2CO3, অর্থাৎ যেটা আমাদের কাপড় কাচা সোডা ছিল তার সঙ্গে কী ছিল Na2CO3, Na2CO3.10H2O। এটা কি কাপড় কাচার সঙ্গে, কাপড় কাচা সোডার সঙ্গে Na2CO3.10H2O। একে যদি হিট করা হয় উৎপন্ন জল বেরিয়ে গিয়ে তৈরি হবে Na2CO3, একে বলে সোডা আশ। নেক্সট কোশ্চেন নম্বর 3, সরি 3 নম্বর স্তম্ভ বলেছে দন্ত চিকিৎসা এবং গয়না প্রস্তুতের কাজে কী ব্যবহার করা হয়? দন্ত চিকিৎসায় গয়না প্রস্তুত কাজে ব্যবহার করা হয় CaSO4, calcium sulphate. আর 4 নম্বরে বলেছে দেখো, 4 নম্বরে বলেছে হোয়াইট ওয়াশ বা শুভ্রকরণ প্রস্তুতিতে কী ব্যবহার করা হয়? শুভ্রকরণ প্রস্তুতি হয় CaOH whole twice calcium hydroxide. এই যে তোমাদের ইউজেসগুলো এতক্ষণ করা নেই, তোমাদের মুখস্থ করতে হবে। তোমাদের বইয়ে যে ইউজ বলে ব্যবহারের আলাদা যে ছক দেওয়া আছে সেই ছকগুলো প্রত্যেকটা ব্যবহার মুখস্থ করে রাখতে হবে তোমাদের এই ধরনের কোশ্চেন করার জন্য। আশা করছি তোমাদের পরীক্ষায় একটা অন্তত ব্যবহার দেওয়া থাকবেই, সে ক্ষার ধাতু ক্ষারীয় ধাতু যাই হোক একটা ব্যবহার দেওয়া থাকবে, তাই এখানকার ব্যবহার তোমাদের মুখস্থ করতে হবে ব্যবহার। নেক্সট কোশ্চেন কি?
Assertion reasoning type question, assertion AR type question. AR type কোশ্চেনে 1 নম্বর কী আছে দেখো, 1 নম্বর কোশ্চেন বলেছে যে ক্ষারীয় মৃত্তিকা মৌল ও তাদের দ্বিযোজী আয়ন। কী বলছে? ক্ষারীয় মৃত্তিকা মৌল এবং তাদের দ্বিযোজী আয়ন উভয়ই ডায়াম্যাগনেটিক বলেছে। এটা ঠিক না বল, ক্ষারীয় মৃত্তিকা মৌল ও তাদের দ্বিযোজী আয়ন উভয়ই ডায়াম্যাগনেটিক। ডায়াম্যাগনেটিক মানে তাদের থাকে না, কি থাকে না, না অযুগ্ম ইলেকট্রন থাকে না, এটা ঠিক। এরা প্রত্যেকেই ডায়াম্যাগনেটিক হয় কারণ এদের অযুগ্ম ইলেকট্রন থাকে না, এদের সমস্ত কক্ষক ইলেকট্রন দ্বারা ফুলফিল থাকে। নেক্সট, এর কারণে কি দিয়েছে বলো, এটা বিবৃতি এ গেল। এর কারণ হিসেবে বলেছে ক্ষারীয় মৃত্তিকা মৌল তাদের দ্বিযোজী আয়ন উভয়ই অযুগ্ম ইলেকট্রন বর্তমান। এটা ভুল, এটা অযুগ্ম ইলেকট্রন থাকে না, অযুগ্ম ইলেকট্রন থাকলে এটা প্যারাম্যাগনেটিক হয়ে যেত। তাই উত্তর কি আসলে আমাদের 1 নম্বর কোশ্চেন, উত্তর আসলে অপশান সি, এ ঠিক এবং আর ভুল। নেক্সট 2 নম্বর প্রশ্নে কী দিয়েছে দেখো, 2 নম্বর প্রশ্ন বলেছে যে বেরিলিয়াম ধাতুর বিজারণ বিভব অন্যান্য ক্ষারীয় মৃত্তিকা ধাতুর বিজারণ বিভবের অপেক্ষা কম ঋণাত্মক। কী কোশ্চেন বলেছে যে বেরিলিয়াম ধাতুর বিজারণ বিভব অন্যান্য ক্ষারীয় মৃত্তিকা ধাতুর বিজারণ বিভব অপেক্ষা কম ঋণাত্মক। তো এই বিবৃতি কি ঠিক? আর কি বলেছে এর দেখো, বলেছে Be2+ আকারের আয়নের ছোট হয়, বেরিলিয়াম 2+ আয়নের আকার ছোট হয়, বেরিলিয়ামের জলযোজন শক্তির মান খুব বেশি, কিন্তু বেরিলিয়াম পরমাণুক শক্তির অ্যাটমাইজেশন এনথালপির মান তুলনামূলকভাবে বেশি হয়। এটা ঠিক না ভুল? এটি ঠিক, এটি ঠিক। এবং উত্তর হচ্ছে আমাদের অপশান এ, এ ঠিক, আর ঠিক, এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। এ হলো কি? এ হলো আর এর, সরি আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। উত্তর হলো অপশান এ, 2 নম্বর কোশ্চেন। নেক্সট কোশ্চেন নম্বর 3। 3 নম্বর কোশ্চেনে কি দিয়েছে দেখো ভালো করে। 3 নম্বর কোশ্চেনে বলেছে যে BeCl2 এবং MgCl2 বৈশিষ্ট্যমূলক শিখা প্রদর্শন করে। এটা ঠিক না ভুল? এটা হচ্ছে ভুল, কারণ আমরা দেখেছিলাম বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম এই দুজন কি দেখায় না, শিখার কারো শিখা দেখায় না, বর্ণ শিখার বর্ণের পরীক্ষা দেখায় না। এর কারণে কি বলেছে BeMg উভয় উদ্দীপকরণ শক্তি অনেক বেশি। হ্যাঁ এটা ঠিক। কি বলছে বেরিলিয়াম BeCl2 এবং MgCl2 উভয়েরই উদ্দীপ্তিকরণ শক্তি অত্যন্ত বেশি হয়। এই উদ্দীপ্তিকরণ শক্তি অত্যন্ত বেশি হয় বলেই এরা শিখার পরীক্ষা দেখায় না। তাই উত্তর হলো এ ভুল আর ঠিক, উত্তর হচ্ছে অপশান ডি। নেক্সট 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর বিবৃতিতে কী বলছে? এই বিবৃতিতে বলেছে যে বেরিয়াম কার্বনেট জলে অদ্রাব্য এবং এটি অত্যন্ত স্থায়ী। কী বলছে? বেরিয়াম কার্বনেট জলে অদ্রাব্য হয় এবং এটি অত্যন্ত স্থায়ী হয়। এটা ঠিক না ভুল? এটা হচ্ছে ঠিক, এ ঠিক। এটা বেরিয়াম কার্বনেট জলে অদ্রাব্য এবং অত্যন্ত স্থায়ী। এর আগে দেখছিলাম না বেরিয়াম কার্বনেট জলে মানে আয়ন যোগ হওয়া সত্ত্বেও কেন দ্রবীভূত হচ্ছিল না? BeCl2 BeCl2 BA beryllium carbonate না, BaCO2 BaCO3 কি আয়নীয় যৌগ তো? হ্যাঁ আয়নীয় যৌগ, প্রচণ্ড স্থায়ী আয়নীয় যৌগ, কিন্তু আয়নীয় যৌগ হওয়া সত্ত্বেও এটি জলে দ্রবীভূত হয় না। এর কারণ কি? কারণ হচ্ছে এই এতটাই এরা মানে শক্তিশালী বন্ধ দ্বারা আবদ্ধ থাকা, এটা জলে দ্রবীভূত হতে পারে না, এটা অদ্রাব্য হয়, সেজন্য এটা অদ্রাব্য হয়। এর কারণে কি বলেছে? কারণ বলেছে যে ক্যাটায়নের ব্যাসার্ধ বৃদ্ধির সঙ্গে সঙ্গে কার্বনেটগুলির তাপীয় স্থায়িত্ব ক্রমশ বৃদ্ধি পায়। হ্যাঁ, এটাও ঠিক। ক্যাটায়নের ব্যাসার্ধ বৃদ্ধির সাথে সাথে কার্বনেটগুলির তাপীয় স্থায়িত্ব ক্রমশ বৃদ্ধি পায়, এটাও ঠিক। তাই উত্তর আসলে আমাদের অপশান এ, এ ঠিক, আর ঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। তাই উত্তর হলো অপশান এ। আমাদের উত্তর কি হলো option A. Next question number 5। 5 নম্বর কোশ্চেনে কী বলেছে? 5 নম্বর কোশ্চেনে বলেছে যে বিবৃতি এতে বলেছে কি, দেখো ব্লিচিং পাউডার হলো একটি মিশ্র লবণ। ব্লিচিং পাউডার কী লবণ? একটি মিশ্র লবণ। ব্লিচিং পাউডারের মধ্যে থাকে কি কি না ব্লিচিং পাউডারের সঙ্গে কি CaOCl Cl, এটা হচ্ছে ব্লিচিং পাউডার। তো ব্লিচিং পাউডার কি একটি মিশ্র লবণ এবং এটি কি বলেছে, এটি ব্লিচিং পাউডার আর কি বলেছে দেখো, COCl2 এর উপস্থিতিতে ব্লিচিং পাউডার কি CaOCl Cl এর কার সাথে বিক্রিয়া, COCl2 এর বিক্রিয়ায় উৎপন্ন হয় কি বলেছে, ব্লিচিং পাউডার এর উপস্থিতিতে ব্লিচিং পাউডার CaCl2 plus O2-তে বিয়োজিত হয়, CaCl2 তৈরি হয়। এটা ঠিক না ভুল? হ্যাঁ, এটাও ঠিক, আরও ঠিক, কিন্তু এ আর এর সঠিক ব্যাখ্যা নয়। উত্তর হচ্ছে আমাদের অপশান বি। দেখো এ ঠিক, আর ঠিক, কিন্তু আর এ এর ব্যাখ্যা নয়। এটা হচ্ছে আমাদের উত্তর অপশান বি। নেক্সট কোশ্চেন কি আছে? True false type question, true false TF type. TF type কোশ্চেনের 1 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে। 1 নম্বর কোশ্চেন বলেছে যে বিবৃতি ওয়ান, বিবৃতি ওয়ান কি বলেছে, কোনো ক্ষারীয় মৃত্তিকা ধাতুর হাইড্রক্সাইডের ক্ষারে দ্রবীভূত হয় না। বলছে কোনো ক্ষারীয় মৃত্তিকা ধাতুর হাইড্রক্সাইডই ক্ষারে দ্রবীভূত হয় না। এটা ঠিক না ভুল? এটা ভুল। সবাই দ্রবীভূত হয় না, দ্রবীভূত হয় যারা উপরের দিকে রয়েছে তারা দ্রবীভূত হয়। ক্ষারীয় মৃত্তিকা ধাতুর হাইড্রক্সাইডের জলের দ্রাব্যতা শ্রেণী বরাবর উপর থেকে নিচে ক্রমশ বৃদ্ধি পায়। বলছে ক্ষারীয় মৃত্তিকা ধাতুর হাইড্রক্সাইডের জলের দ্রাব্যতা শ্রেণী বরাবর উপর থেকে নিচে ক্রমশ বৃদ্ধি পায়, তাই এটা কি, এটা ঠিক। তার কী পেলাম আমরা, যত উপর থেকে নিচে নামবো তত নিচের দিকের হাইড্রক্সাইডগুলো জলে দ্রবীভূত হওয়ার মাত্রা বৃদ্ধি পাবে, কিন্তু উপরের দিকেগুলো জলে দ্রবীভূত হয় না। নেক্সট 2 নম্বরে কী আছে? True false. বিবৃতি ওয়ানে বলেছে লিথিয়াম ও ম্যাগনেসিয়াম সুপার অক্সাইড গঠন করে না, এটা ঠিক না ভুল? হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক। কারণ কি? কারণ লিথিয়াম এবং ম্যাগনেসিয়ামের আকার কি হয় খুব ছোটো, আর ছোটো আকারের ক্যাটায়ন সুপার অক্সাইড গঠন করতে পারে না, এটা আমরা জানি। ছোটো আকারের ক্যাটায়ন কী করতে পারে না? সুপার অক্সাইড গঠন করতে পারে না। 2 নম্বর বিবৃতি বলছে লিথিয়াম প্লাসের আয়নীয় ব্যাসার্ধ Mg2 প্লাসের আয়নীয় ব্যাসার্ধ অপেক্ষা বেশি, Li প্লাসের আয়নীয় ব্যাসার্ধ Mg2 plus আয়নীয় ব্যাসার্ধ বেশি। হ্যাঁ, এটা ঠিক, ঠিক আছে, বুঝতে পারছো? এটা Li প্লাসের আকার, Li প্লাসের আকার থেকে Mg2 প্লাসের থেকে বেশি হয় Li প্লাসের আকার, এটাও কি ঠিক। নেক্সট এবং এস ব্লকের গ্রুপ 2 শেষ কোশ্চেন দেখো কি বলেছে বিবৃতি ওয়ানে বলেছে যে CaCl2.6H2O এবং MgCl2.8H2O তাপের প্রভাবে নিরোধিত হয়। বলছে এই দুটো যৌগকে যদি আমরা হিট করি তো এখান থেকে নিরোধিত হয় অর্থাৎ জল বেরিয়ে যাবে, এটা ঘটে না, হ্যাঁ, এটা মিথ্যা। 2 নম্বর কি বলেছে, BeO উভধর্মী কিন্তু একই গ্রুপের অন্যান্য মৌলগুলো অক্সাইডগুলো আম্লিক প্রকৃতির, এটা মিথ্যা না সত্যি? এটা হচ্ছে মিথ্যা। বিওই মানে বেরিলিয়াম অক্সাইড কি বলেছে, বলছে BeOH whole two, BeO উভধর্মী, BeO উভধর্মী, এটা ঠিক, কিন্তু বাদবাকিগুলো কী হয়? বাদবাকিগুলো আম্লিক প্রকৃতির অক্সাইড হয় না, ক্ষারকীয় প্রকৃতির অক্সাইড হয়, তাই এটাও মিথ্যা। বাদবাকিগুলো কী হয়? ক্ষারকীয় প্রকৃতির অক্সাইড না হয়, এগুলো আম্লিক প্রকৃতির হয় না, এখানে আম্লিক প্রকৃতির দেওয়া আছে, এখানে দুটোই মিথ্যা, অপশান সি হলো উত্তর। এই গেল তোমাদের S block group 2 এর শেষ কোশ্চেন, শেষ হলো এটা। এরপরে শুরু হবে এস ব্লকের মধ্যে যে হাইড্রাইড, হাইড্রোজেন পারঅক্সাইড এবং জারণরূপে হাইড্রোজেন আছে সেই চ্যাপ্টার শুরু হবে। যারা তোমরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা বেশি বেশি মাত্রায় ভিডিওটি শেয়ার করবে। Thank you, thanks for watching.